কথা বুঝছো?
সাইডটা আছে কেটে মারছি
হ্যাঁ, আর দুইটা আনলে বরাবর পাঁচটা হইতো, দুইটা না ছয়টা হইতে পারে।
পাঁচটা।
হ্যাঁ
GSX আরও আছে, গোড়া পাশে আছে আর কি।
আল্লাহ, আজকে বাইক আছে অনেক অবশ্য। আর আর বাসন থ্রি বেড়ে দেবো গাড়ি অভাব না।
আনকি ওই যে বাহিরের কান্ট্রির বাইকেও কি আয়া পড়ছে বাংলাদেশে নাকি?
হ্যাঁ, বিদেশে বাইক আইছে না এখানে?
হ্যাঁ, বিদেশি বাইক দেখতেছি।
হুম
এই বাইক তো ভাই যে কোনো চোখে পড়লে যে কোনো কারো মানে প্রবাসী ভাই অথবা
হুম, একেবারে নগদে গাড়ি আলহামদুলিল্লাহ লয়ে যাবো, কোনো বাইকের কথা।
যে জিনিস লাগানো এক্সেসরি তো লাগানো আছে।
আচ্ছা আমি একটু বাসা যাই, কথা বলছস? বাসা যাই, আমি একটু ঘুমাই। হ্যাঁ আমার, হ্যাঁ একটু ঘুমাইছে অনেক আমার।
বাসা দেবেন তাহলে, তাহলে যে লাইভটা কইরা
কেডা? হ্যালো, হ্যাঁ বাড়া দে টেয়া দে, টেয়া দে, ওরে টেয়া দে, কথা কম ক।
আমাদের এখানে কি কি বাইক আছে?
নাটক মারাইছি কিসে
ও ভাই, তাহলে লাইভে বাসায় যাবেন, ঘুমাইবেন, তাহলে লাইভটা শেষ করে যান।
কি আর লাইফ ওটা তুই 1 লাখ লাখ কর, আমি পারব না।
ইউটিউবের লাইভ, লাইভের ভিতরেই আছি আমরা।
আমার খাইছি অনেক, ঘুমাইতেছে পর্যাপ্ত পরিমাণ।
আমরা তো এখনো খাই নাই, এই যে যাইতারি না তো,
আচ্ছা ঠিক আছে, যা তাহলে লাইভে যা, লাইভটা করে দিয়ে পরে যাই গেল, যা লাইভে যা।
লাইভ চলতেছে।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলেজের ভাই ব্রাদাররা যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে তোমার আমি দুটা কথা কই আব্দুল্লাহ, এই নাটক মাটক বাদ দাও, লাইভে যাওয়ার আগে অন্তত আগে একটু আকার ইঙ্গিত দেয় যে ভাই আমি লাইভে গেলাম, হ্যাঁ লাইভে গেলাম ইউটিউব থেকে একটু দেয়, তুমি লাইভে গেছো আর তুমি আমারে অনেকক্ষণ পরে গেছো, কোন সময় গেছো লাইভে?
লাইভে গেছি আমি তো কইলামই আপনার এজন ভাই, এই যে গাড়ি কেটে মারছি তিনটা,
কও দিয়ে আর মেজাজটা গরম লাগে না এখন?
তারপরে যে বিদেশি বাইক আইছে ফারুক মোটরসে দুই তিনটা,
আচ্ছা আরে যে সিবিআরটা দেখছো?
তাই আবার ঘুরান যে লঞ্চের এরকম লঞ্চে ঘুরায় না
হ্যাঁ
এরকম, এটা কি লঞ্চ নাকি?
না, এটা লসের চাবি, ভাল লাগে না? হ্যাঁ সিবিআরটা এখন মনে হয় নতুন কন্ডিশনের মতো আছে।
খারাপ ছিল কবে
আবার পুল আবার পোলিও লাগাইছি, খাইছি আমার
ভাই? আসলে সিগারেট নতুন নতুন লাগতেছে,
সিবিআর নতুন নতুন লাগবে না, গাড়িটাই নতুনের মতো আল্লাহর রহমতে।
আবার ABS দি গাড়ি।
তা তো অবশ্যই ABS থাকবেই তো। হুম হুম
দামটা কি নতুনের দামে নাকি?
না বেটা, গাড়িটার দাম হইব যে 2,70,000 টাকা।
2,70,000, মাত্র 2,70,000 টাকা।
হ্যাঁ, এটারে, হ্যাঁ এটারে নতুন লাগাইছি আজকে।
আচ্ছা,
বাবারে বাবা, এত টাকা দাম খাইছে আমার সিবিআর গাড়ির মালের দাম অনেক।
সোজা কথা, বাইক লইয়া পিরিত নাই।
এটা আমার বন্ধু কইছি,
এই যে দেখেন লেখা আছে
ও এটা ওর লেস। আর এই গাড়ির দাম হলো 3,50,000 টাকা। কত?
3 লাখ, 3,50,000।
50। হ্যাঁ,
ইয়ামা এক্সএসআর মাত্র 3,50,000 টাকা, 22-এর মডেল।
3,50,000 টাকা। এরপরে এই গাড়ির দাম হলো যে মাত্র 1,70,000 টাকা। BMW rocket,
rocket পাবেন মাত্র 1,70,000 টাকায়।
আয় না মুখ দেখা যায়, দেখছো? হ্যাঁ হ্যাঁ, 1,60,000 টাকা।
আয়না, হ্যাঁ আয়না, ওই যে
22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 1,60,000 টাকা।
1,60,000। এক কথা নতুন বাইক, মানে যে এক চান্সে দেখবো কইতে বোধ নতুন বাইক।
নতুন বাইক হয় 1,60,000 টাকা। এই যে R15 দেখছো, এই যে R15 1 2 3 4 5, এই পাঁচটার যেটাই দিব 3,75,000 টাকা করে।
আর ওয়ান ফাইভ ভার্সন 3 3,75,000, 3,75,000, 3,75,000 করে।
3,75,000, 22-এর মডেল, 23-এর মডেল, যার যেটা মন চায় এটা নিতে পারবো আর কি। হ্যাঁ, এরপর আবার এটা আছে 3,65,000 টাকা।
আচ্ছা, 3,65,000,
হ্যাঁ, এটাও 3,60,000 টাকা।
3,60,000, 21-এর মডেলের বাইক মাত্র 3,60,000।
হ্যাঁ, 3,60,000 টাকা।
আচ্ছা,
এটা হলো 3,70,000 টাকা, 22-এর মডেল, 3,70,000।
22-এর মডেল 3,70,000 মাস্টার।
এটা হলো 3,65,000, এটাও 3,65,000 টাকা।
21-এর মডেল R15 version 3 মাত্র 3,65,000।
হ্যাঁ, 3,65,000 করে।
আবার ইন্দোনেশিয়ান ভার্সন 10 বছর কাগজ করা 3,65,000।
এরপরে আবার, হ্যাঁ, এরপর আবার টারো জিবি আছে, টারো জিবি, হ্যাঁ, মাত্র 1,70,000 টাকা।
13 জিবি ভার্সন 3
নাম্বার করা 3 3 1,70,000 টাকা, 3
1,70,000। ভার্সন 3-র দাম 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
কি কন, এত দাম কম?
হ্যাঁ, এই যে MT-15, এই যে MT-15 দুই দুইটা, হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লক্ষ টাকা বরাবর।
দুইটা দুইটা। আচ্ছা,
আর 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন 3,30,000 টাকা।
3,30,000 ইন্দোনেশিয়ান ভার্সন, আবার 10 বছরের কাগজ করা, 10 বছরে পাইছে আমাগো।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা আছে। এরপরে আবার এই যে আছে জিক্সার FI ABS, মাত্র 2,50,000 টাকা।
হ্যাঁ, 22-এর মডেল 2,50,000 টাকা FIABS।
হ্যাঁ, এরপর GSX আছে কয়েকটা, কিন্তু এই সিরিয়াল আছে তিনটা, এই যে তিনটা, তিনটা যেটাই নিব, তিনটা যেটাই নিব 3 লাখ করে,
কই তিনটা? এই যে দুইটা দেখা যায়। ওরে এই কালা তো দেখাই যায় না, এত কালা।
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
3 লাখ, ABS নিলে 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে ইউরো কালার, এটাও 3 লাখ, ইউরো কালার এটাও 3 লাখ।
আচ্ছা, ইউরো কালারে এটা 3 লাখ টাকা।
হ্যাঁ
জেজেক্সার মাত্র 3 লাখ টাকা করে আজকে, মানে এক সিরিয়ালে 3 লাখ টাকা করে পাইতেছেন একালি।
হ্যাঁ হ্যাঁ,
ব্লু কালার নিল 3 লাখ, লাল এই হলুদ কালার
আর এই যে রেডটার কালার হলো 3,50,000 টাকা, 3,45,000 টাকা, 3,40,000 টাকা।
3,50,000। এটা কিন্তু ABS গাড়ি 3,45,000, 3,40,000, 3,40,000।
হ্যাঁ, 3,40,000 টাকা।
আচ্ছা,
এরপরে এই যে R15 Indonesian version, হ্যাঁ, R15 Indonesian version.
হ্যাঁ,
আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র 4,80,000 টাকা একদম, 4,80,000 টাকা।
4 লক্ষ একদম। আপনি যে এটা ইন্দোনেশিয়ান কইছেন এটা ভুল কইছেন, এটা কিন্তু বাংলাদেশি ভাই।
কেন? ইন্দোনেশিয়ান বাইক।
না না, এটা এই যে মডটা যে করছে এটা, তাহলে এটা তো মড করছে ভাই, যে মড করছে এটা তো ইন্দোনেশিয়ান মড করে না, এটা করছে বাংলাদেশি মড।
হ্যাঁ, বা আবার মড করছে কি জানো? ঠিক আছে,
আর নিজের তার মন মতন করে
একদম পুরো পাংখা। হ্যাঁ, হাইড্রোলিকটা কি?
অনেক টাকা, অনেক টাকার মাল লাগাইছে ভাই।
হাইড্রোলিকটা লাগাইছে কি? এই হাইড্রোলিকের কাজটা কি? এই লিটন, এই হাইড্রোলিকের কাজটা কি? এটা এইটা কাজটা কি? এটা এটা গাড়ি কাপা কাপি করে না, চাকা কাপা কাপি করে না,
না না, হ্যাঁ, এটা এটা মেডিকেল পারবি।
মানে স্টার্টিংটা স্থির রায় না।
হ্যাঁ, রাস্তায় দিলে।
কি লাগাইছে দেখছেন, আহ কামানের মতন একেবারে।
সকাপ পুরাই একের মাল।
ও এটা সকাপ
আরসিবি লাগানো আছে, আরসিবি লাগানো আছে, আবার আরসিবি পাইপ কেবিল। আচ্ছা, এই পাশে
ওই
R15 3,05,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন 3,05,000 টাকা।
মনেস্টার R15।
হ্যাঁ, 3,05,000।
আচ্ছা
ওই যে হুন্ডা এক্স মোশন, একটা হলো 3,50,000 আর একটা হলো 4,40,000 টাকা।
হ্যাঁ, হোন্ডা এক্সমোশন 3,50,000 হয়েছে 19-এর মডেল, আর 4,40,000 হয়েছে 21-এর মডেল।
কি করো সেটা আবার? ঠিক আছে, লক করা, ঠিক আছে।
ঠিক আছে,
এর পরে আরো আছে তো,
এই যে সিরিয়াল এই কনে জায়গায় তো আরো কেটিএম আছে, যে কেটিএম আর আরো দুইটা
হ্যাঁ 2,75,000 করে কেটিএম আরসি, 2,75,000 কেটিএম আরসি।
2,75,000, 2,75,000 KTM RC. আচ্ছা হ্যাঁ, সেই লেভেলের।
বাম পরা হয়েছে না?
এই যে আরেকটা আছে 10 বছরের কাগজ করা, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,40,000, 10 বছরের কাগজ করা।
ঠিক আছে, 3,40,000 টাকা। হ্যাঁ, 3,40,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, তুই তো কথা আমার ঘুমাইতেছ অনেক।
তারপর এই যে R15 V4 22-এর মডেল ওয়ান টেস্ট পাবেন আমাদের কাছে মাত্র 4,40,000 টাকা। Yellow colour version 4, ইন্দোনেশিয়ার ভার্সন, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা। বাইকটার প্রাইস পড়বে মাত্র 5,40,000 টাকা, মাত্র 5,40,000 টাকা। পাশাপাশি Indonesian version BS6, Indonesian version BS6 ABS দেখতে পাচ্ছেন বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা। বাইকটার প্রাইস পড়বে মাত্র 5,20,000 টাকা। BS7 23-এর মডেল, দুইটা বাইক দেখতে পাচ্ছেন, 23-এর মডেল, 2 বছর করে কাগজ করা। এই তিনটা বাইকের প্রাইস পড়বে মাত্র 5,20,000, 5,20,000, 5,20,000। ইন্ডিয়ান নেন, ইন্দোনেশিয়ান নেন, যেটা নেন আর কি।
পাশাপাশি R15 BS6, মানে R1M BS6 22-এর মডেল, 6000 কিলো রান করা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ করা, বাইকটার প্রাইস পড়বে মাত্র 4,50,000 টাকা। মাত্র 4,50,000 টাকায় পেয়ে যাবেন R1M BS6। পাশাপাশি পাবেন white colour BS7, R15 V4 BS7 ABS। দেখতে পাচ্ছেন বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, 5000 কিলো রান করা, বাইকটার প্রাইস পড়বে মাত্র 5,30,000 টাকা। মাত্র 5,30,000 টাকা। অবশ্যই আসলে পরে আমরা কিছু সম্মানই করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের আরো হিউজ পরিমাণ বাইক আছে, কে কোন বাইকটা দেখতে চান একটু জানাবেন। রুবু ভাই জয়েন্ট হচ্ছেন, ভাই ব্ল্যাকটা কত কিলো চলছে? B4, এই যে ব্ল্যাকটা চলছে ভাইয়া 15,000 কিলো চলা, বাইকটা 15,000 কিলো চলা B4। এটার প্রাইস হচ্ছে মাত্র 4,40,000 টাকা। আর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন 4,80,000 টাকা রাখতে পারবে। এটা কত কিলো চলছে আপনাদেরকে একটু দেখাই দেই, বাইকটা কত কিলো চল আপনাদেরকে দেখাই দিতেছি আমি লাইভের মধ্যেই। 26,000 কিলো চলা, 26,000 কিলো চলা, গাড়ির ইঞ্জিন সাউন্ড একদমই ক্লাস, অনেক লাইটিং লাগানো আছে যে দেখতে পাচ্ছেন, অনেক লাইটিং লাগানো আছে, অনেক এক্সেসরি লাগানো আছে বাইকটা দেখতে পাচ্ছেন। এই যে আর অনেক কিছু লাগানো আছে এখানে, ভিতরে যে ভিতরে লাইটিং করা, তারপরে যে নিচেও লাইট জ্বলে হোয়াইট কালার, মানে অনেক কিছুই করা আছে বাইকটা, অনেক এক্সেসরি লাগানো আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় জানাবেন। তারপর এমটির কথা বলেছেন অনেক, জে আর লোল গেমার ভাই জয়েন্ট আছেন, এমটি বলেন, অবশ্যই ভাইয়া বলবো। MT 50 Indonesian এই ভার্সন বাইকটার 10 বছর কাগজ করা, প্রাইস পড়বে মাত্র 3,40,000 টাকা। পাশাপাশি ইন্ডিয়ান ভার্সন আছে 21-এর মডেল, মাত্র আমাদের কাছে পাবেন 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকায় পাবেন এই বাইকটা। তারপর আমাদের সাথে আরো অনেকে জয়েন্ট হয়েছেন ভাইয়া, নাম ট্রান্সফার করে দিবেন, 100% নাম ট্রান্সফার করে দিব, এক সপ্তাহের মধ্যে বাইকের নাম ট্রান্সফার করে দিব আমরা। নিজামুদ্দিন ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে। জিপিএক্স ডাউন বাইক আছে, জিপিএক্স ডাউন আপাতত আমাদের কাছে নাই, আসলে পাবেন। এমডি হাবিবুর ভাই জয়েন্ট হয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন? তারপর আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। এনায়েত সর্দার ভাই জয়েন্ট হচ্ছেন, এসএফ দেখান, এসএফ এই যে দেখতে পাচ্ছেন এফআই এবিএস মাত্র 2,50,000 টাকা, 22-এর মডেল এসএফ এফআই এবিএস মাত্র 2,50,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন এখানে, কেটিএম ডিউক, কেটিএম ডিউক নাই, কেটিএম আরসি আছে চার চারটা, একসাথে চার চারটা কেটিএম আরসি আছে আমাদের শোরুমে, আসলে পাবেন। মাত্র আমাদের কাছে পাবেন 2,75,000 টাকা পাবেন, 2,75,000, 2,80,000 টাকায় কেটিএম আরসি পাবেন আমাদের কাছে। কেটিএম আরসি বাইরেও একটা আছে, আমি অবশ্যই আপনাদেরকে দেখাই, বৃষ্টি হইতেছে বাইরে, তারপর আমি দেখাবো।
এই যে কেটিএম আরসি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন কেটিএম আরসি, একদম মানে এক কথায় নতুন কন্ডিশন কেটিএম আরসি দেখতে পাচ্ছেন আমাদের কাছে। আরো কেটিএম আরসি আছে। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, ইনশাল্লাহ জানাবেন আমাদের লাইভটা ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। যারা দেখতেছেন, অনেকেই এফজেড এক্স খুঁজতেছেন, ইয়ামা এফজেড এক্স, এই সেই এফজেড এক্স দেখতে পাচ্ছেন ফারুক মোটরসে চলে আসছে। ইয়ামা এফজেড এক্স একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ির ইঞ্জিন সাউন্ড একদম এ ক্লাস। এফজেড এক্স আমাদের কাছে দেখতে পাচ্ছেন মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা পাবেন ইয়ামা এফজেড এক্স। পাশাপাশি আরো বাইক আছে আপনাদেরকে দেখাবো, জিএসএক্সআর। জিএসএক্সআর পাবেন আমাদের কাছে মাত্র 1,85,000 টাকায়, মাত্র 1,85,000 টাকায় জিএসএক্সআর পাবেন ভাই, অকল্পনীয় দামে। কখনো এই প্রাইজে বাইক পাওয়া সম্ভব না। জিক্সারের দামে জিএসএক্সআর মাত্র 1,95,000 টাকায় জিএসএক্সআর পাবেন ফারুক মোটরসে। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, বৃষ্টি মানে বাইকটাও এতে এসির বাতাসে মনে হচ্ছে ঘামায় গেছে এমন মনে হইতেছে, কিন্তু বৃষ্টির ফোঁটা এগুলো দেখতে পাচ্ছেন। মাত্র আমাদের কাছে পাবেন 1,85,000 টাকায়। রাউজান চট্টগ্রাম থেকে জয়েন্ট হচ্ছেন অনেকেই, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। শান্ত ভাই জানাচ্ছেন আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ দিয়ে ভাইয়া, ইনশাল্লাহ আসবেন, দোয়া শুভকামনা। অপু ভাই জয়েন্ট হচ্ছেন মালয়েশিয়া থেকে, মাশাল্লাহ। আরো অনেকেই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, প্রাণপ্রিয় ভাইরা। হাসান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। জিএসএক্সআর ব্ল্যাক কালার আছে ভাই, ব্ল্যাক কালারটা চলা আছে 15,000 মতন চলা আছে বাইকটা পাবেন। অপু ভাই মালয়েশিয়া থেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। সোহাগ জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। এনায়েত সর্দার ভাই জয়েন্ট হচ্ছেন, অ্যাসেপ কতগুলো চলা, কাগজপত্র 2 বছর করা, খুলনা থেকে জয়েন্ট হচ্ছেন, 2 বছরের কাজ করা, গাড়ির কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, গাড়ি ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাজ করা বাইকটা দেখতে পাচ্ছেন। আরো আমি আপনাদেরকে দেখাবো এখানে যে কালার রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার রয়েছে, পাশাপাশি রেড কালার, এই যে রেড কালার দেখতে পাচ্ছেন এবিএস, পাশাপাশি ইয়েলো কালার রয়েছে এখানে। কার কোনটা পছন্দ অবশ্যই জানাবেন, যারা লাইভটা দেখতেছেন ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা দেখতেছেন জানাবেন ইনশাল্লাহ। তারপর আরো অনেকে জয়েন্ট হচ্ছেন, নেভার ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আরো ইমরান ভাই জয়েন্ট হচ্ছেন, 4B দেখান অবশ্যই, 4B আমাদের কাছে 3 থেকে 4টা 4B আছে। আমাদের আরেকটা শোরুম আছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, ওখানে আসলে পাবেন ইনশাল্লাহ। আর কে কোন বাইকটা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনো সাবস্ক্রাইব করে রাখেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে। নয়ন ভাই জয়েন্ট আছেন, অসংখ্য ধন্যবাদ। কিছুদিনের মধ্যে আসেন নিব ইনশাল্লাহ, চলে আসবেন অবশ্যই, ধন্যবাদ। সোহাগ ভাই জয়েন্ট আছেন আমাদের সাথে, ইয়েলো কালার GSXR, yellow colour জিএসএক্সআরটা চলা আছে কতগুলো আমি অবশ্যই আপনাদেরকে লাইভের ভিতরে দেখাই দিচ্ছি কতগুলো চলা আছে বাইকটা।
এই যে দেখতে পাচ্ছেন কতগুলো চলা, মাত্র 22,000, 22,600 কিলো চলা আছে বাইকটা। ইয়েলো কালার প্রাইস মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকায় পেয়ে যাবেন আমাদের এই বাইকটা। তারপর প্রিন্স জুয়েল ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, প্রিন্স জুয়েল ডিসি ভাই জয়েন্ট হচ্ছেন। আমি সৌদি আরব থেকে দেখতেছি R15 V4 দেখতে চাই, অবশ্যই R15 V4 এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার V4 রয়েছে, ইয়েলো কালার V4 রয়েছে আমাদের কাছে, হোয়াইট কালার V4 রয়েছে। আসলে ফারুক মোটরসে এখন যে বাইকগুলো রয়েছে এই বাইকগুলো একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইকগুলো পাবেন এখন থেকে ফারুক মোটরসে। আসলে 21-22-এর মডেল, 21, 22, 23, 24-এর মডেল বাইক আর কতটা খারাপ হতেই পারে এটা আপনাদেরও বুঝতে হবে। এই যে যেমন 22-এর মডেল, আমাদের শোরুমে যে বাইকগুলো আছে 21, 22, 23-এর মডেলের বেশি, 21, 22, 23-এর মডেলের বাইকগুলো আমাদের কাছে বেশি আছে। মাইনুল ভাই জয়েন্ট আছে, মাইনুল ইসলাম ভাই এমটি দেখান, এমটির প্রাইস মাত্র ইন্দোনেশিয়ান ভার্সন 3,40,000 টাকা, ইন্ডিয়ান ভার্সন মাত্র 3 লাখ টাকায় পাবেন আমাদের কাছে। আরো অনেকে জয়েন্ট আছেন আমাদের কাছে রকেট, অনেকে চান যে রকেটের গতিতে বাইক চালাবেন, অবশ্যই রকেটের গতিতে বাইক নিতে হলে এই যে বাইকটা নিতে পারেন মাত্র 1,70,000 টাকায়। বসবেন বিমানে, চালাবেন রকেট, কল্পনাই করতে পারবেন না তো কি বাইক চালাই যাচ্ছি ইনশাল্লাহ। বসার আগে দেখবেন দৌড় দিছে গাড়ি। তারপরে অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, রমজান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। ইন্ডিয়ান BS6 কত? ইন্ডিয়ান BS6 পাবেন মাত্র 3,75,000 টাকা আছে, 3,80,000 টাকা আছে, 3,70,000 টাকা আছে আমাদের কাছে অবশ্যই পাবেন। রেড কালার GSX-টা কতগুলো রান করা, এই যে লাইভের ভিতরে আমি দেখাই দিতেছি GSX-R red কালারটা কতগুলো রান করা। GSX-R রিমোটটা একটু নিতে লন তো নিখিল ভাই, লিটন ভাই লন তো। GSX-R red কালারটা কতগুলো চলা আমি আপনাদেরকে এখনই দেখাই দিতেছি। FZX কত? FZX এর প্রাইস মাত্র 2,40,000 টাকা। আসলে পরে অবশ্যই আমরা কম রাখবো কিছু, FZX এর ক্ষেত্রে আসলে হবে, আসলে পরে কম রাখবো। ইমন আরফাত ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। নিজামুদ্দিন ভাই জয়েন্ট হচ্ছেন। 4B আছে ভাই, অনেকগুলো আছে। শাকিল খান জয়েন্ট হচ্ছেন চুয়াডাঙ্গা থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাদের লাইভটা দেখার জন্য। এই যে লাল কালার GSX এর কথা বলেছিলেন, কতগুলো চলা এই যে দেখতে পাচ্ছেন এখন ব্যাটারিটা মানে চার্জ কম আছে, এই কারণে হয়তো বা মিটারটা আসে নাই। সম্ভবত 10-15 হাজার কিলো চলা, 10 থেকে 15 হাজার কিলো এই বাইকটা চলা আছে আর কি GSX আর। কালো কালার এসএফটা কতগুলো চলা, কালো কালার এসএফটা যে দেখাই দিচ্ছি, এসএফটা কতগুলো চলা আমি, এটাও চলা 15,000 মতন, 15 থেকে 18,000 মতন চলা, 15 থেকে 18,000 কিলোর মতন এই বাইকটা রান করছে। আমাদের অ্যাড্রেসটা কোথায়? আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস। আরেকটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার নির্ঝর স্কুলের পশ্চিম পাশে ফারুক মোটরস।
কার কোন বাইকটা প্রয়োজন অবশ্যই জানাবেন। যারা ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। হাসান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন। ইন্ডিয়ান ভার্সন আছে ভাই, R15 Indian version available আছে। ভিতরে যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ভার্সন, এই সিরিয়ালে সবগুলো ইন্ডিয়ান ভার্সন। আপনি ব্ল্যাক ব্লু চান, ব্লু চান, ব্ল্যাক চান, রেড কালার চান, ইনশাল্লাহ সব কালারই আছে। আবার গ্রে ইয়েলো আছে, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান আছে দেখতে পাচ্ছেন। আবার মোনেস্টার ইন্দোনেশিয়ান আছে আমাদের কাছে, লাগলে বলবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা বিশেষ করে লাইভটা দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ। তারপর MST by joint হচ্ছেন আমাদের সাথে, সুরমা জয়েন্ট হচ্ছেন। জিপিএক্স ডেমন আছে নাকি? আমাদের কাছে জিপিএক্স ডেমন ছিল, বিক্রি হয়ে গেছে দু একদিনের আগে। অবশ্যই আবারও চেষ্টা করবো কালেকশন করার জন্য, চলে আসবে ইনশাল্লাহ। কার কোন বাইকটা দরকার বলবেন ভাই। 3 লাখ 20 এর কোনো মানে কমেন্টটাও চলে গেছে। মনেস্টার কত রান করছে? মনেস্টার রান করছে ভাইয়া এটা সম্ভবত 30-35 হাজার মতন রান করছে, 30,000 অথবা 35,000-এর মতন রান করায় মনেস্টার। মাত্র 3,05,000 টাকায় দিয়ে দিলাম যান, 3 লাখ 5 সব বাদ। তারপর আরো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ। সাইম ভাই আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন। হর্নেটটা কত? লাল হর্নেটটার প্রাইস হচ্ছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা পেয়ে যাবেন হুন্ডা হর্নেট ডাবল ডিক্সের 2022-এর মডেল, 23-এ কেনা, 24-এর রেজিস্ট্রেশন। বাইকটা একদম ইঞ্জিন আনটাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। জিপিএক্স যেমন আমাদের কাছে আপাতত নাই, অবশ্যই আসলে পাবেন। মাইনুল ইসলাম ভাই জয়েন্ট হচ্ছেন। এমটি ইন্দোনেশিয়ান, এই যে এমটি ইন্দোনেশিয়ান, এটার প্রাইস হচ্ছে মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকায় পাবেন এমটি 50 ইন্দোনেশিয়ান ভার্সন, 10টা বছরের কাগজ করা পেয়ে যাবেন। নেভার ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, নেভার ইন কুড়িগ্রাম থেকে জয়েন্ট হচ্ছেন, রংপুর কুড়িগ্রাম। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের লাইভটা দেখার জন্য। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। অনেকেই কেটিএম এর কথা বলেছেন, আমি কেটিএম দেখাবো, টিভিএস 4Vও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। পালসার এনএস পাবেন আমাদের কাছে, পালসার এনএস পাবেন মাত্র 85,000 টাকায়, পালসার এনএস পাবেন আমাদের কাছে। কেটিএম আরসি দেখতে পাচ্ছেন, এই যে কেটিএম আরসি রয়েছে এখানে, একদম super fresh condition KTM RC, একদম অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন কেটিএম আরসি আমাদের কাছে পাবেন। তারপর এফজেড এক্স, ইয়ামা এফজেড এক্স দেখতে পাচ্ছেন, FZ x super fresh condition আমাদের কাছে পাবেন মাত্র 2,40,000 টাকা এফজেড এক্স।
পাশাপাশি GSXR পাবেন 2 লাখ আমাদের কাছে, সরি 2 লাখ না 1,85,000 টাকা, 1,85,000 টাকায় পাবেন GSXR, একদম ফ্রেশ কন্ডিশন GSXR মাত্র 1,85,000 টাকায়, ইতিহাসের সেরা দাম পাবেন আমাদের কাছে। প্রিন্স জুয়েল ডিসি বাই জয়েন্ট এসেছেন সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ। কেটিএম আরসির দাম কত? কেটিএম আরসির প্রাইস পড়বে মাত্র 2,75,000 টাকা, মাত্র 2,75,000 টাকায় কেটিএম আরসি পাবেন 2,75,000 টাকায়। এই একটা না আরো কেটিএম আরসি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 2,75,000 টাকা, 2,75,000 টাকা, 2,75,000 টাকা। যে যেই কালারটা ভালো লাগে বাইসা নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আসবেন কোথায়? আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি সিএমএস হাসপাতালের পিছন সাইডে, মানে পশ্চিম পাশে আসলে পেয়ে যাবেন ফারুক মটরস। আমাদের আরেকটা শোরুম রয়েছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক সিএমএস হাসপাতালের অপোজিটে, মানে পিছন সাইডে আর কি, অপোজিটে তো না, পিছন সাইডেও আরেকটা শোরুম রয়েছে যেটা থেকে লাইভ করতেছি, এটাও পাবেন। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করলে আমরা আবারও লোকেশন আপনাদেরকে বলে দিব। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ ভয়েসটা। আর মালিকানার বিষয়ে আমরা একটু জানবো ফারুক ভাইয়ের কাছ থেকে। ফারুক ভাই তার মূল্যবান বক্তব্য পেশ করবেন। হ্যাঁ সবাই সাইড, আমরা চলে আসলাম সেই ফারুক মোটরসে, আবার ভাইরাল ফারুক ভাইয়ের কাছে।
এবার আমি বাইরে এলাম আবার কবের থেকে? হ্যাঁ
খালি ইউটিউব খুললে তো দেই খালি আপনারে ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই,
হ্যাঁ, আর বয়ান দিস নিয়ে বহুত দিস, দেশে আর এই সাড়ামি চলে না।
খালি দেই ভিডিও সারেন আর সারেন, সারেন আর সারেন, অন্য ভিডিও পাই না, খালি ফারুক ভাইয়ের ভিডিও পাই।
এখন বিষয়টা হইলো মালিকানা পরিবর্তন কয়দিন ভিতরে করে দেই,
হ্যাঁ
এই কথাটি একাধিকবার বলি আমরা যে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন, 7 দিনের ভিতরে আমাদের মালিকানাটি পরিবর্তন আমরা করে দিই।
আসলে মূলত কি আমাদের এটা দৈনিকই বলা দরকার, অনেকে কিন্তু নতুন জয়েন হয় তারা কিন্তু জানে না।
হ্যাঁ, কথাটা সত্যি কইছো, মিথ্যা কারণ এক চুলো। আর কাগজপত্র 100 বার চেক দিয়ে তারপরে নিবেন, কোনো সমস্যা নাই।
100% গ্যারান্টি,
গ্যারান্টি আজীবন যতক্ষণ পর্যন্ত ফারুক মটরস থাকে, আজীবন তো আল্লাহ বানায়।
কাগজের গ্যারান্টি আর কি।
আর একবার জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিবেন, কয়বার?
10 বার
আর একটা কথা হলো, এ নাইলে ডিসকাউন্ট কি
নাই,
এ লাঠিটা কই? আর
না, আপনি তো বললেন যে ডিসকাউন্ট কমায় দিতে।
এটা কি কদিন নাম কি দিয়ার?
কোনটা?
এটার নাম কি?
এটার নাম হচ্ছে বাটাম।
এটার নাম হলো আতুর।
আতু।
এই আতুর, এই তোমার টাকলা বাসাই দিমু আমি, এই আতুরটা দিয়েই দিমু, আমার ডিসকাউন্ট এনে থাকে না।
ডিসকাউন্ট থাকে, আর কোনো যদি ডিসকাউন্ট দেয়
5,000, 2,000, 10,000, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ডিসকাউন্ট এনে থাকে।
তা ওইটা ডিসকাউন্ট কয়, ওইটাতে কয় দাম কমানো আর কি।
এটা কি কয়? ও দাম কমানো। তাই যাই হোক, এই তো। আর দোয়া করেন, খাস করে শরীরটা বেশি ভালো না, বেশি ভালো লাগতেছে না।
কিন্তু এখনের ভিডিও যেগুলো আমরা দিছি অবশ্যই পাবেন আপনারা। এই ভিডিওতে কিন্তু অনেক এর আগের ভিডিওর সাথে মিল পাবেন না, অনেক প্রাইস
কস না যে আজকে রাত্রেবেলা আল্লাহ বাঁচাইলে সব ঠিকঠাক থাকলে 9টা বাজে একটা ভিডিও আইব, ওই ভিডিওর নাম হইব কি জানোস?
আপলোড হবে আর কি। কি তুফান,
তুফান, ধামাকার তুফান বইব।
আর যে দেখবো আর গাড়ি রেখে দেবো না,
আর বিশেষ করে আজকে ভিডিওটা একটু ফানি করেও করছি, যে এই বয়সেও ফানি করেন, ওর ভাই রং তামাশা এখন না করলে কর্ম কবরে গেলে তখন তো রং তামাশা ছুটাইব। রং তামাশা বলতে কি মানে ঢাকায়া কুট্টিকো বাসায় আজকে ভিডিওটা করছি, ঠিক আছে, ঢাকাইয়া বাসায় যতটুকু পারছি আমার রেখে ভিডিওটা করা যায় না, অবশ্যই এটা করছি।
মানে সামাজিকতা বজায় রেখা যেটা করা দরকার ওইটা আমরা করছি।
তাই যাই হোক আলহামদুলিল্লাহ, যাতে 9টা বাজে ভিডিও আসতে আছে ফারুক মটরস official ফেসবুক পেজে বা ফারুক মটরস official ইউটিউব চ্যানেলে। আর ওই শোরুমে লাইভ ইনশাল্লাহ আমরা করবো, দুইটাই লাইভ হবে, ইউটিউব থেকে হবে, ফেসবুক থেকে হবে। বাসন অনেক কি কি বাইক এখন পর্যন্ত স্টকে আছে, বাইক ব্যস্ত আছে।
আচ্ছা, টিভিএস 4Bর প্রাইস গুলো একটু করে দেন।
আর 1,15,000 টাকা টিভিএস 4B, 1,60,000 টাকা টিভিএস 4B, Gixxer SF আছে 1,60,000 টাকায়, 55,000 টাকা।
পালসার NS আছে
পালসার NS মাত্র প্রাইস হলো 85,000 টাকা।
White colour.
ধামাকা অফার, রাত্রেবেলা থাকবো আল্লাহ বাঁচাইলে ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম যদি হয়। দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল, লাভ you. আসবেন ভাইয়ারা ইনশাল্লাহ, আপনার জন্য ডিসকাউন্ট থাকবে ফারুক ভাইয়ের পক্ষ হইতে। আসসালামু আলাইকুম।